নরনারায়ণের একনিষ্ঠ সেবক বিশ্বাচার্য বিবেকানন্দের নির্মল চিত্তে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সমাজের যে চিত্র প্রতিফলিত হইয়াছিল, তাহার এমন একটা সনাতন রূপ আছে যা কালের বিপর্যয়ে ম্লান হয় না। তিনি ছিলেন আমূল সংস্কারক, নিঃস্বার্থ দেশপ্রেমী, গুরুভক্তি ও সমাজসেবার উজ্জ্বল উপমা। আমরা সকলেই কম বেশি বিবেকানন্দের এই পরিচয় জানি। তিনি শিবজ্ঞানে জীবসেবার মূর্ত প্রতীক। স্বামীজির এই পরিচয় ছাড়াও আজ তার আধ্যাত্ম জগতের আর একটা পরিচয় আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। ভারতীয় আধ্যাত্মবাদের আকাশে Swami Vivekananda যেন একটি চিরস্থায়ী ধ্রুবতারা। তার চিন্তা, চেতনা, দর্শন আর অপার জ্ঞানের আলো শুধু ভারতবর্ষের নয়, সমগ্র বিশ্ববাসীর হৃদয় ছুঁয়েছে। কিন্তু তার জীবনের পথ চলার দিকে একবার যদি ভালো করে তাকানো যায়, তাহলে দেখা যাবে যে নরেন্দ্রনাথ দত্ত থেকে Swami Vivekananda হয়ে ওঠার আগে থেকেই তিনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। আর সেই প্রতিভার অন্যতম উজ্জ্বল দিক ছিল তার সঙ্গীত প্রেম। সঙ্গীত যা তার জীবনের এক অবিচ্ছেদ্য সুর, যা তার শৈশব থেকে পরিণত বয়স পর্যন্ত তার সত্তার সঙ্গে জড়িয়েছিল। নরেন্দ্রনাথ দত্তের জীবনে সঙ্গীতের প্রবেশ ঘটেছিল তার রক্তে, তার পরিবারে। তার পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন এক সুগায়ক ও সঙ্গীত রসিক। তিনি এক সময় প্রথাগত সঙ্গীত শিক্ষা করেছিলেন। তার কলকাতার শিমুলিয়ার বাড়িতে প্রতি শনি ও রবিবার গানের আসর বসত। সেখানে দেশ বিদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞরা এসে সুরের জাদু ছড়াতেন। নরেন্দ্রনাথের মা ভুবনেশ্বরী দেবীর সুমধুর কণ্ঠস্বর এবং তার গানে ছন্দ মিশিয়ে তুলতেন এক অপূর্ব মাধুর্য। আর পিতামহ দুর্গাপ্রসাদ দত্ত, তিনিও ছিলেন এক সুকণ্ঠের অধিকারী। সঙ্গীত যেন এই পরিবারের শিরায় শিরায় বয়ে চলা এক স্রোত। শিশু নরেন্দ্রনাথ অল্প বয়সেই গানের প্রতি অসাধারণ দক্ষতা দেখাতে শুরু করেন। শোনা মাত্রেই তিনি গানের সুর তুলে ফেলতে পারতেন। তার বাবার তত্ত্বাবধানে শুরু হয় তার প্রথম সঙ্গীত শিক্ষার পথ চলা। বিশ্বনাথ দত্ত তাকে টুম্পা, ঠুমরি এবং গজল গানের তালিম দেন। স্বামী শ্যামানন্দ তার বিবেকানন্দ কাব্যগীতি গ্রন্থে নরেন্দ্রনাথকে শ্রুতিধর বলে আখ্যা দিয়েছিলেন। শোনামাত্র গান আত্মস্থ করার অসাধারণ ক্ষমতা ছিল এই বিবেকানন্দের।
রায়পুরে থাকার সময় তার বাবার কাছ থেকেই তার প্রথাগত সঙ্গীত শিক্ষা শুরু হয়। পরে কলেজ জীবনে প্রবেশের সময় তিনি ওস্তাদের কাছে সঙ্গীত শিক্ষা শুরু করেন। সেই সময় থেকেই তার সুরেলা কণ্ঠ এবং গানের দক্ষতা নিয়ে পরিচিত মহলে আলোচনা শুরু হয়। আঠারোশো আশি একাশি সালের মধ্যেই নরেন্দ্রনাথ ধ্রুপদ গায়ক হিসাবে প্রসিদ্ধ লাভ করেন। নরেন্দ্রনাথের সঙ্গীত প্রতিভার আরেক উজ্জ্বল অধ্যায় শুরু হয় ব্রাহ্ম সমাজে যোগদানের পর। সেখানে উপাসনার দিনে তিনি ধ্রুপদ ও ব্রহ্মসঙ্গীত পরিবেশন করতেন। এই গানগুলোর গভীরতা ও আবেগ শ্রোতাদের মুগ্ধ করত। কিন্তু সঙ্গীতের মঞ্চে নরেন্দ্রনাথ দত্তের জীবনে এক অবিস্মরণীয় মুহূর্ত ঘটে শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার প্রথম সাক্ষাতে। সে এক অভূতপূর্ব ঘটনা। সেদিন তার প্রতিবেশী সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে শ্রীরামকৃষ্ণের সামনে গান পরিবেশনের জন্য নরেন্দ্রনাথকে ডেকে আনা হয়। নরেন্দ্রনাথ সেখানে দুটি গান পরিবেশন করেন, মন চল নিজ নিকেতনে এবং যাবে কি হেদিন আমার বিফলে চলিয়ে। এই দুটি গান সেদিন নরেন্দ্রনাথ দত্ত গেয়েছিলেন। গান শেষ হতে Sri Ramakrishna অভিভূত হয়ে যান। এই গান যেন ঠাকুরের হৃদয়ের অন্তঃস্থলে পৌঁছে গেল। সেদিন থেকেই নরেন্দ্রনাথ এবং শ্রীরামকৃষ্ণের মধ্যে গড়ে ওঠে এক গভীর আত্মিক সম্পর্ক। নরেন্দ্রনাথের সঙ্গীত প্রতিভা শুধু Sri Ramakrishna নয়, আরও অনেককে মুগ্ধ করেছিল। সুরদাস, কবীর, নানক প্রমুখ সাধকের রচিত ভজন, শ্যামাসঙ্গীত, রামপ্রসাদী কীর্তন সব কিছুই তিনি সমান দক্ষতায় পরিবেশন করতেন। তার গান গাওয়ার সময় তানপুরা ছিল তার অপরিহার্য সঙ্গী। গান শুরু করার আগে তিনি তানপুরায় সুর মিলিয়ে নিতেন, আর তার কণ্ঠে যখন ভজন বা ধ্রুপদ বেজে উঠত তখন শ্রোতারা এক অপার্থিব অনুভূতিতে ভেসে যেতেন। Swami Vivekananda এর সঙ্গীত প্রতিভা শুধু একটি শিল্প নয়, এটি ছিল তার আধ্যাত্মিক জীবনযাত্রার একটি অঙ্গ। সঙ্গীত ছিল তার সাধনার এক গুরুত্বপূর্ণ মাধ্যম, যা তাকে নিজের অন্তরের গভীরে নিয়ে যেত। তাই আজও যখন তার জীবনের কথা বলা হয়, তখন সঙ্গীতের এই অধ্যায়টি যেন একটি স্বর্ণালী আলোকরেখা হয়ে জ্বলজ্বল করে ওঠে। একদিন রামতনু বসু লেনের নরেন্দ্রনাথের দিদার বাড়িতে উপস্থিত হলেন Sri Ramakrishna. স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি নরেনকে বললেন, তোকে গান শোনাতে হবে। নরেন তখন শুরু করলেন গান। জাগো মা কুলকুণ্ডলিনী, ব্রহ্মানন্দ স্বরূপিণী।
গানটি গাওয়ার সঙ্গে সঙ্গেই ঠাকুর ভাব সমাধিতে মগ্ন হয়ে পড়লেন। কিন্তু নরেন থামলেন না, একের পর এক শ্যামাসঙ্গীত গেয়ে চললেন তিনি। সেই গান শুনতে শুনতেই ধীরে ধীরে Sri Ramakrishna ভাব সমাধি থেকে সহজ সরল অবস্থায় ফিরে এলেন। এরকম দৃশ্য প্রায়শই দেখা যেত। নরেন্দ্রনাথের সুমধুর কণ্ঠে গানের ঢেউ ছুঁয়ে যেত ঠাকুরের চেতনাকে, আর তিনিও যেন ডুব দিতেন এক অপার্থিব আনন্দে। রবীন্দ্রনাথের গানও সেই সময় নরেন্দ্রনাথের পছন্দের তালিকায় ছিল। নরেন যখন রবীন্দ্রসঙ্গীত গাইতেন তখন রবীন্দ্রনাথের বয়স মাত্র বাইশ কি পঁচিশ বছর। সেই যুগে ঠাকুর বাড়ির বাইরে রবীন্দ্রনাথের গান শোনা ছিল এক বিরল ঘটনা। কিন্তু নরেনের কণ্ঠে সেই গান শুনে মুগ্ধ হতেন রামকৃষ্ণ। বিশেষত গগনের থালে রবিচন্দ্র দীপক জ্বলে, দিবানিশি করিয়া যতন, তোমার এই করিয়াছি জীবনে ধ্রুবতারা, মহাসিংহাসনে বসি এ কি সুন্দর শোভা। এছাড়াও রামকৃষ্ণ প্রায়শই নরেনকে গান শোনাতে অনুরোধ করতেন, যেমন চিদাকাশে হল পূর্ণ প্রেম চন্দ্রোদয় হে, সত্যং শিবসুন্দর রূপ, আমায় দে মা পাগল করে চিদানন্দ সিন্ধু তীরে। গিরিশচন্দ্র ঘোষের নাটকেও গান তার গলায় ছিল সমান জনপ্রিয়। জুড়াইতে চাই কোথায় জুড়াই গানটি তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য। বরাহনগর মঠে থাকার সময় নরেন্দ্রনাথ প্রায়শই খোল সহযোগে কীর্তন গাইতেন। সেই গান গাওয়ার সময় তার চোখ দিয়ে জলের ধারা বয়ে যেত। আশেপাশের মানুষজন মুগ্ধ হয়ে দাঁড়িয়ে শুনতেন সেই অপার্থিব কণ্ঠ। বাড়ির বারান্দা, রাস্তাঘাট সবই জনসমাগমে ভরে উঠত তার ভক্তি সুধারসে। নরেন নরেন শুধু সঙ্গীত পরিবেশক ছিলেন না, তিনি সঙ্গীত রচয়িতাও ছিলেন। তার রচিত ছয়টি গান আজও সমানভাবে স্মরণীয়। এই ছটি গান হল নহি সূর্য নহি জ্যোতি, তথৈয়া তথৈয়া নাচে ভোলা, খণ্ডন ভব বন্দন, একরূপ অরূপ নাম বরণ, হর হর ভূতনাথ, মুঝে বাড়ি বানোয়ারি সাইয়া। এর মধ্যে খণ্ডন ভব বন্দন গানটি তিনি বিশেষভাবে রচনা করেছিলেন Sri Ramakrishna স্মৃতি মন্দিরে যে গাওয়ার জন্য। এই গানটি তিনি নিজে পাখোয়াজ বাজিয়ে গিয়েছিলেন। সঙ্গীত পরিবেশনে তার দক্ষতা এতটাই ছিল যে গান পরিবেশনার সময় সুর ও তালের মিলনে সৃষ্টি হতো এক অনবদ্য সঙ্গীত পরিবেশ।
নরেন্দ্রনাথের সঙ্গীত প্রতিভা শুধুমাত্র পরিবেশনার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তিনি সঙ্গীততত্ত্ব নিয়েও গভীর আগ্রহ দেখিয়েছিলেন। এক আমেরিকান মহিলাকে লেখা চিঠিতে তিনি উল্লেখ করেন, সঙ্গীত সর্বশ্রেষ্ঠ ললিত কলা এবং যারা তা বোঝেন তাদের কাছে এটি সর্বোচ্চ উপাসনা। মাত্র তেইশ বছর বয়সে তিনি সঙ্গীত কল্পতরু নামে একটি বই লেখেন, যা আজও সঙ্গীত শিক্ষার্থীদের কাছে এক অমূল্য রত্ন। স্বামীজির মতে সঙ্গীতের সার্থকতা তখনই যখন গান ভাবের গভীরতায় সুর ও তালের মাধ্যমে শ্রোতার হৃদয় ছুঁয়ে যায়। তার চিন্তা, চর্চা ও অবদানের মাধ্যমে তিনি ভারতীয় সঙ্গীতকে এক নতুন মাত্রা দিয়েছিলেন। নরেন্দ্রনাথ বা Swami Vivekananda শুধু ভারতীয় আধ্যাত্ম চেতনার ক্ষেত্রে নয়, সঙ্গীত জগতেও তার অবদান চিরস্মরণীয়। আগামী একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই বিশ্বাচার্য বিবেকানন্দের শুভ জন্মতিথির প্রাক্কালে শুধু বলি, তোমা হতে শতেক বর্ষ পরে তাকিয়ে শুধু তোমার মুখপানে, অবাক হয়ে ভাবি মাথা ঘুরে, মানুষ এমন দীপ্ত হতে জানে। শব্দ কিছু সরছে না গো মুখে তোমার লেখাপত্রাবলী পড়ে, একান্তে শুধু ভাবি বসে বসে, মানুষ বুঝি এত সাহস ধরে। স্থবিরতার আগল ছেড়ে ফেলে, ছুতমার্গের বাঁধন ভেঙে পড়ে, সংকীর্ণ মনের পারে যেতে মানুষ বুঝি এমন শক্তি ধরে। মানুষ বলে ভুল করেছি কিছু, নাকি দেবতা দেহে দেবতারই বাসা, নাকি মানব মনে শক্তি দেবে বলে এবার তোমার মানব রূপে আসা। পরিশেষে স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই, সেই সাথে প্রার্থনা করি, হে স্বামীজি, আমাদের হৃদয়ে শক্তি দাও, তোমার শিবজ্ঞানে জীব সেবার আদর্শে অনুপ্রাণিত করো, আমাদের মানুষ করো। ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।